বোধ কি আওলাদ রসুল লইয়েরে একখানা একখানা পাকিস্তানতন এড়েকা এলে এড়ে তো হয় হনিকে এলে হয় মানুষ আছে নাকি? হ্যাঁ, এন কা তেন কা হুজুর কেবলা এল্লেকা ওইলেখা এই কা সেই কা যারা হয়, গাউসিয়া কমিটিকে যারা হিংসা করে, যারা গাউসিয়া কমিটির কার্যক্রম দেখলে চুলকানি যাদের হয়, তাদেরকে বলবেন কিছু করতে না পারলেও মুখ যেন বন্ধ রাখে। আপনি আওলাদে রসুলের প্রশংসা করতে না পারলেও, আহলে বাইত রসুলের প্রশংসা করতে না পারলে অন্তত হিংসা, নিন্দা, গীবত, ক্রিটিসাইজ করবেন না। এই মসজিদ না, জমিয়তুল ফালাহ না, বাইতুল মুকাররম না, মসজিদে আকসা নয়, মসজিদে হেরম কাবা, কাবা ঘরের সামনে যদি কেউ আজীবন নামাজ পড়ে, ওখানে আজীবন রোজা রাখে, ওখানে ইফতার করে, ওখানে সেহরি করে, ওখানে মারা যায়, তার অন্তরে যদি নবীর পরিবার সম্পর্কে এক জর্রা বেয়াদবি থাকে, দাখালান নারা, কাবা ঘরের ভিতরে মারা গেল জাহান্নামী।